তোকে পুলিশের কাছে পাঠাবো তোর হ্যালো হ্যাঁ বলো এই ভিডিও করছে সোরের বাচ্চা আমি ফোন দিব না এই সোরের বাচ্চা ফোন

কারোর সাথে কথা বলি না কেন আমি বিয়ে করি আমি সবার সাথে কাউকে ভালো মনে করি না আমি ঠিকই আছে এত বড় সাহসী করা হলেন তুই আমার পারমিশন ছাড়া তুমি একটা মেয়ের পারে তোর লজ্জা লাগছে না তুমি এত একটা মেয়ে দেখছে তুমি দুবার বিয়ে করবো সুরের বাচ্চা ওকে দিব আমি আমার বাবা আমি কলেজে পড়ি মালদা কলেজে গিয়ে گور মহাবিদ্যালে পড়ি তো সেদিন থেকে যেদিন আমি অ্যাডমিশন হয়ে যান সেদিন এরকম একটা মেয়ে তো দিলো মিজিয়াম আমি বাবাকে বলেছি বাবা তুমি চিন্তা করবো না আমি এই সব লোকগুলোকে বলে সাহায্য করবো চিকিৎসার জন্য হ্যাঁ

আমিও চুপ থাকবিদম চুপ থাকবি নাম কি

তুমি রাখো দেখছি হ্যাঁ থামো না আমি ঠিক নিচ্ছি ব্যাক নামাবো আমার তুমি রাখো আমি ফোনটা আমি চিনতে গিয়ে না ঠিক আছে রাখো রাখো তুমি রাখো রাখো তুমি